স্বামীর যে পরিপূর্ণতা এটা কি আপনি পাইতেছেন কিনা আপনার মন থেকে সত্যি করে বলবেন?
হুম,
হ্যাঁ, মানে একটা স্বামীর যে নাকি শুধু ক্যামেরার সামনে ভাইরাল হওয়ার জন্য যে ওকে আটকায় দেবে, হ্যাঁ?
সময় আসলে এটা দেখতে পারবেন, এটা মুখে বলার
তো আপনি কি মা হতে পারবেন? হ্যাঁ,
সময় আসলে এটা দেখতে পারবেন, এটা মুখে বলার কিছু।
মুখে বলা অনেকে আছে তো, অনেকেই বলে মানে উনি মানে শারীরিকভাবে অক্ষম বা উনি যে যে জিনিসটা মানে অনেক কিছুই বলে আর কি দেশবাসী, যে এই অপারেশনের চিকিৎসা হবে না বাংলাদেশে বা এটা শুধু সাজানো নাটক ফেক, এরকম কিছু অনেকে মত।
হবে না, আল্লাহ চাইছে হয়ে গেছে।
হ্যাঁ,
হবে না, আল্লাহ চাইলে হয়ে, আল্লাহ চাইছেন বিধায় হয়ে গেছে।
আল্লাহ চাইছে বিদায় হয়ে গেছে।
আপনি তো একজন বউ, আপনি তো সবকিছু জানেন, যেহেতু আপনি রাতে ওর সাথেই ঘুমান।
হুম,
সো অনেকে যে অনেক কথা বলে বাবা হতে তো কখনো পারবেই না, হয়তো বা ঠিক হতে পারে, কিন্তু বাবা হওয়ার সক্ষম এটা জুনিয়র সাকিবের নেই। আপনি বউ হিসাবে আসলে কি বলবেন? আপনি কখনো মা হতে পারবেন কিনা?
এদিকে তাকিয়ে বলেন।
আমার তো মনে হয় যে আমি হতে পারবো একশো পার্সেন্ট, কারণ ও একদম সুস্থ।
একদম সুস্থ। আপনার যে সাবেক স্ত্রী উনি জেলে আছে, হ্যাঁ আচ্ছা যাই হোক, তো এখন বর্তমান আপনি যে নিজেকে সুস্থ দাবি করছেন, উনি কিন্তু যে কোনো মুহূর্তে জেল থেকে জামিনে বেরিয়ে যাবে।
স্ত্রী না ভাই,
যেহেতু আপনি বলতেছেন আপনি সুস্থ হয়ে গেছেন, তখন কি আপনার কোনো মানে এই বিষয়ে কোনো মন্তব্য আছে কিনা?
তার যদি সে যে অন্যায়টা করছে, তার এই এই অন্যায় করার পরে যদি তার জামিনে বের হয়ে যায় সে, তাহলে আমিও তারে অর্ধেক মাইরা আমিও তিন চার মাস জেল খাইতে আসবো।
জি। হুম
তাহলে তো আপনার বউ একা থাকবে, তখন কি?
হ্যাঁ, আমার বউ একাই থাকতে পারবে আমার জন্য। আমার জন্য আট মাস ওয়েট করতে পারছে ভাই, ও আরো ছয় মাস ওয়েট করতে পারবো আমার জন্য। ছয় মাস কেন, কয় বছর ওয়েট করতে পারবো আমার জন্য?
ক্যামেরায় কোন জুনিয়র সাকিব, ক্যামেরায়
সারা জীবন।
সারা জীবন ওয়েট করতে পারবো আমি। আমি আমার যদি আমার ইকরারে নিয়ে যদি আমার যদি কেউ হচ্ছে আঙ্গুল তোলে, ইভেন হচ্ছে যদি বাধা হয় তার আমাদের মাঝে, আমি হচ্ছে ভাই যার কথা বলতেছেন না,
ভাই সামনের দিকে, সামনের দিকে।
হুম।
ওর জামিন হোক যা মন তা হোক ভাই, সময় হলে কথা বলবে। আমি কারোর সাথে ফাওয়া যেতে যাবো না।
আহ শুন।
আমার সুখের পথে যদি কেউ কাটা হয়ে দাঁড়ায়, কাটা পরিষ্কার করার মতো অ্যাবিলিটি আমার।
আর তুমি যে ওই ডাইনিকে ডিভোর্স দিছো এটা বলো।
ওইটা তো ডিভোর্স হয়ে গেছে আরো আগেই।
না, ওই ডিভোর্সের ব্যাপারটা একটু কথা বলেন। হ্যাঁ, ভাবি ঠিকই কথাই বলছে।
হ্যাঁ, ওইটা তো হচ্ছে আপনার যখন সুস্থ হয়ে আমি বাড়িতে গেছি তখনই হচ্ছে ওই ডাইনিকে হচ্ছে ডিভোর্স দেওয়া হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
আচ্ছা, ডিভোর্স দিতে গেলে তো একটা টাকার প্রয়োজন, উনি তো শিখা তো আপনার নামে মানে অনেক টাকা কাবিন করছিল।
একটা স্বামী থাকতে আরেকটা স্বামী রাখা যায় না, এটা কোর্টে উনিশশো ছিয়াশি সালের মামলা অনুযায়ী, আইন অনুযায়ী ব্রিটিশ আমলের একটা আইন আছে যে এক স্বামী থাকতে আরেক স্বামী রাখা যাবে না। ওই যদি এক স্বামী থাকতে আরেক স্বামীকে পটায় যদি বিয়ে করে, এটা যদি মানে আইন জানে, তাহলে আইনের পক্ষ থেকে এটা একটা অটোমেটিকলি মামলা চলে যাবে, ইভেন ডিভোর্স হয়ে যাবে।
ভাই, ডিভোর্স কোনো পেপার আছে আপনার কাছে বা কোনো ফটোকপি আছে?
পেপার পেপার সবই সবই আছে। এটা হচ্ছে কোর্ট আদালতে লাগলে আমি এটা শো করবো ইনশাল্লাহ।
আচ্ছা সাকিব ভাই, আপনি কিন্তু গতকালকে বলেছিলেন শিখার সাথে আপনার বিয়ে হয়নি, তাহলে এখন ডিভোর্সের বিষয়টা কেন আসলো?
বিয়ে হয়নি, জোর করে হচ্ছে সে আমাকে কাবিন নামে সই করাইছে, আপনাকে বলছিলাম ভাই, আপনি খেয়াল করেন না।
হাজার হাজার ইন্টারভিউতে আছে যে আমাকে জোর করে আমাকে ফিটিং দিয়ে আমাকে কাবিন নামা সই করছে একই কাজী দিয়ে। ওর আগে হাজবেন্ডকে যেই কাজী বিয়ে পড়াইছে আমাকে নিয়ে সেই কাজীকে দিয়ে হচ্ছে সিগনেচার নিছে।
ভাই, আপনি থাকা অবস্থায় ইনস্ট্যান্ট তার কতগুলো মানে কয়জন স্বামী ছিল?
ইভেন আমার কোনো গার্ডিয়ান ছিল না এখানে।
আপনি বারবার বলছেন তিন চারজন, তিনজন।
তিনজন তিনজন টোটাল।
তো তিনজন স্বামীর কাছে কি এক একদিন এক এক জায়গায় থাকতো নাকি একসাথে থাকতো?
আমি তো থাকতাম না বাসায়, আর আমাকে যখন বাসায় রাইখা দিত তালা মেরা থুয়ে দিত বাইরে দেওয়া, আমি একা থাকতাম রুমে।
হ্যাঁ,
তারপর আসলে হচ্ছে ওর ওর ছেলে মেয়ে নিয়ে ওর রুমে ছিল, আমি আমার রুমে ছিলাম, দুইটা রুম ছিল, আপনারা দেখছেন কি?
আর এই আগের যে দুটো জামাই আছে সেই জামাই নিয়ে আলাদা থাকতো,
হ্যাঁ, জামাইরা হচ্ছে মাঝে মধ্যে আসতো, আইসা ভাত খেয়ে দিত, এটা করতো সেটা করতো, ওদের এলাকা। আমি আমি দেখতাম অল টাইম হুমকির উপরে, থ্রেটের উপরে।
আর আপনি আলাদা রুমে তালা মেরে রাখতো আপনাকে।
হ্যাঁ।